হ্যালো বন্ধুরা, দেখো সকাল হয়ে গেছে। সকালে আমার কাজ এই যে আমি ডিউটিতে লেগেছি, তো এটা আমার ডিউটি, রোজের রোজের ঘুম দিয়ে উঠে একই রকম আমাকে কাজ করতে হয়। তো দেখো আমার নিচে সব মানে আঙনা ঝিটানো হয়েছে, ঘর ঝিটানো হয়েছে, তো আমি এখন দোকান ঝিটাচ্ছি, দোকান খুলবো। তো দেখো এগুলো চিটিয়ে বসে গেছে, তো এখন প্রচণ্ডই বৃষ্টি হচ্ছে তাই জন্য তো আমি এটা ঝিটাচ্ছি। আর এদিকে দেখুন একটাও মানুষজন যাচ্ছে না রাস্তা দিয়ে, পুরো রাস্তা শুনশান। তো দেখো কেমন বৃষ্টি হচ্ছে, তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য রাস্তায় মানে সাইকেল মোটর সাইকেল কিছুই যাচ্ছে না, মানে দুদিন তিন দিন ধরে একই রকমের বৃষ্টি হচ্ছে। তো দেখো কেমন অন্ধকার মানে ই হয়ে আছে ওয়েদারটা, মানে খুব এখন বৃষ্টি হচ্ছে তিন চার দিন ধরে। দেখো এরকম টিপটিপানি বৃষ্টি পড়ছে, এতে আমার মেয়েটা কেমন ভিজছে দেখো, বাচ্চাদের খেয়াল দেখো সবসময় ভিজতে আছে। তো দেখো আমি দোকান খুলে দিয়েছি, তো কেকগুলো আমি নিয়ে এসে রেখে নিয়ে এসেছিলো, তো আমি গোছ করছিলাম না কালকে, এই যে কেকগুলোকে আমি রাখছি ই করে লাইন করে। তো কেক এরকম কী বলুন তো, দোকানে কম মাল থাক বেশি মাল থাক, মানে যদি আমি মানে সাজিয়ে রাখি তখন কী বলুন তো দোকানটা ভারী ভারী মনে হয়। তো আমি দেখো এক পেটি কেক তো পুরোটা এরকম সাজিয়ে রেখেছি। তো যে কোনো জিনিসের পেটি তুললে কী বলো তো লাভটা বেশি হয়, আর মানে বেশি বেশি সামানও মানে ও মানে যে কোনো জিনিসে যে মানে দুদিন ছাড়া কিনবো এরকম নেই, আমাদের পেটি তুলে নেই, তাই জন্য আমাদের মানে ও তো সামান একসাথে তুলতে হয়নি। যেমন কেক তুলে নিয়েছে, ওই কেকটা এখন মানে তিন চার দিন আট দিন বিক্রি হবে, তারপরে অন্য অন্য সামানগুলো সব আন মানে আনবে আর কেকটা আনবে না। তো আমাদের ওরকম সব জিনিসেরই পেটি তুলে নেয়, তো আমাদের কম কম আনেনি বেশি, বেশিরভাগ পেটি তুলে নেই। তো দেখো ওই নিচে রাখার কার্টুনটার জায়গা নেই, তো আমি কার্টুনটাকে খুলে নিব, খুলে উপরে রাখবো। তো আমাদের ওখানে উপরে একটা ই করে দিয়েছে, আমাদের ওই যে মানে পেলায় ছাদ করে দিয়েছে, তো অথে রাখে তোমার দাদা ভাই উপরে তুলে। তো ওই জন্য আমাদের দোকানে বেশি ইঁদুর থাকে না, কেন এরকম মানে রাখার মানে ইঁদুরে বাসা থাকার মানে জায়গা নেই। যদি এরকম নিচে রাখি তো অনেক ইঁদুর হবে, তো আমাদের ওদিকে দরজা লাগানো থাকে সব সময়। আর এদিকে যে আমাদের আগে দিকে এধারে সবসময় মানুষ থাকে, তো ইঁদুর আমাদের দোকানে নেই ওইরকম, মানে ঢোকার পজিশনই পাইনি ইঁদুর। তো দেখো আমাদের ইয়ে মানে ওই কার্টুনগুলোকে উপরে করে রাখি, নিচে রাখি না, নিচে রাখলে মানে ঝুনাঝুনি হয়ে যাবে তাই জন্য। তো দেখো আমি তেল ঢালবো, তেলের ডাব্বা খালি হয়ে গেছে আমার। তো আমি মানে ছোটো ডাব্বাতে কম কম করে ভরে রাখি, বেশি রাখলে কী বলো তো মানে ই হয়ে যায়, মানে তেল চিটটার তেলগুলো গন্ধ গন্ধ করে, তাই জন্য আমি ছোটো ডাব্বাতে রাখি। তো ডাব্বাটাও কী বলো তো আমি দুদিন চার দিন যা হয় ডাব্বাটাও পাল্টে নিই, বেশি রাখি মানে বেশি দিন করি। আর এই যে ইয়েটা ই করবো মানে পরিষ্কার করছি, তো এইগুলো না কাপড়ে পরিষ্কার হয়নি, তো পরিষ্কারই আছে, তো একটু একটু ধুলো হয়ে গেছে, ওইটাকেই মুছে দিচ্ছি। একটু একটু মানে তেল হয়ে গেলে এগুলো মুছে নিলে কী বলো তো পরিষ্কার থাকবে। আর যদি না মানে মুছামুছি করে বেশি দিন হয়ে গেলে ওগুলো সাফা হয়নি, মানে ই হয়ে যায়। তো দেখো একই রকম বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য ভালো লাগছে না।
বৃষ্টির জন্য ভালো লাগছে না, কেন বলো তো, এরকম বৃষ্টি হলে ভালো লাগে কি? তো আমার কাপড়গুলো অনেক দিনের রয়ে গেছে, তো কাপড়গুলো আমি পাট করব। তো কী বলো তো, মানে কাপড়গুলো পাট করে রেখেছিলাম আমি তুলবো বলে, তো কাপড়গুলোকে মেয়েটা ঝুনাঝুনি করে দিয়েছে, তাই জন্য আবার কাপড়গুলোকে ঘুরে পাট করতে হচ্ছে। আর এখানে বাইরে নিচে রাখাও যাবে না, কেন ও সব মানে পিনা পিনবে একটা একটা করে, আমার কাপড় থাক ওর জামা থাক যাই থাক, ও পিনে সব ঝুনাঝুনি করতে থাকে, মানে এত কাপড় পিনার শখ। তো আমি এই কাপড়গুলোকে তুলে দেবো আলমারিতে। তো আলমারির চাবি ওই মেয়েটা ওরকম বদমাশি করে বলবে, মানে আলমারিটা সবসময় লাগিয়ে রাখি, যদি একটু চাবিটা হাতের কাছে পেয়ে যায় তো আর ওকে দেখতে হবে না। তো আলমারিতে যত কাপড় থাকবে সব আমার শাড়িগুলোকে বার করে বার করে করে পিনবে। তো দেখো জামা এত আছে তাও আমার কাপড় কিনবে, এত শখ কাপড় কেনার, কাপড়কে আমাকে রাখতেই দেয় না পাট করে ভালো করে। তো দেখো আমার পাট হয়ে গেছে কাপড়, তো এগুলো পাট করাই ছিল, তো পাট করাই ছিল, ওইগুলোকে আবার ঘুরে পাট করছি, করে আলমারিতে রাখবো। আর যদি না বেশি মানে দু তিন দিন হয়ে যায় তো অনেক কাপড় হয়ে যাবে, তো আমার ওই জন্য একদিন ছাড়া, মানে এখন বৃষ্টি হচ্ছে, রোজেরও তো পাট করতে পারছি না কাপড়গুলো, কেন বলুন তো, এখন বৃষ্টিতে কাপড়গুলো নামসা ভেজা থাকে, তো আমি বাইরে মেলে রাখি, রোদে মেলে রাখি। তো আমি এই কাপড়গুলো এখন পাট করে রেখে দেবো সব। বেশি এখানে থাকলে আমার মেয়েটা পিনে এদিক সেদিক হবে, আরও ধুলো মাটি করে দিবে, তখন আবার কী বলুন তো ঘুরে ধুতে হবে, তাই জন্য তো আমি কাপড়টাকে পাট করে দেবো, পাট করে রেখে দেবো। নিচে রাখিনি কেন বলো তো, তেলটা যে ঢালবো না, ঢালার পরে যে মানে তেলটা চুইয়ে পড়ে, তো এটা না নিচে চিটচিটানি হয়ে যায়, তাই জন্য আমি বস্তার উপরে তেলের টিনটাকে রাখি। তো দেখো আমার তেলটা পুরো ভর্তি হয়ে গেছে। তো আমি এখানে চুঙিটাকে মুছবো, কেন বলো তো চুঙিটা একটু ধুলো হয়ে গেছে, তো এখানে খড়খড়া বস্তা আছে, ওটাকে নিয়ে মুছে দেবো। তো ওটা মুছে রাখি, ওটা মানে সাফাই আছে, তো একটু ধুলো পড়ে গেছে, ওটাকে সাফা করে দেবো ওটা। আর কাপড়ে হলে কী বলো তো চিটচিটানিটা না মানে ই হয়ে যায়, মানে সাফা হয়নি, তাই জন্য এটা খড়খড়া।